কে রে তুই কি করতে আসলি?
আরে এমনি এটা বলছিলাম, PRANK করছিলাম।
তুই তো বলছিলি আসবো নি, আমি তো জানি নি যে তুই আসবি, আমি এখনো রেডি হইনি। দেখ
হ্যালো বন্ধুরা, মা তো আজ 4 দিন ধরে বাড়িতে নেই। আজকে মঙ্গলবার, তোমরা তো জানো প্রত্যেক মঙ্গলবার আমার বিকেলে দোকান বন্ধ থাকে। তো আজকে মাকে কথা দেওয়া ছিল যে আজকে আমি মাকে আনতে যাবো মামা বাড়ি থেকে। আর আজকে এখন মাকে কল করব, মাকে বলবো যে আজকে একটা কোনো কারণের জন্য আমি যেতে পারছি না, কালকে তুমি সকালবেলা বাসে চলে আসো। তো চলো মায়ের রিয়াকশানটা আমি দেখি। আর চলো এটা একটা মায়ের উপরে ছোট একটা PRANK করি, আর তোমরা প্র্যাঙ্কটা লাস্ট অবধি দেখো। বাই। হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল।
বলছি মা, আজ তো সে মঙ্গলবার, বুঝতে পারছি বিকালে দোকান বন্ধ আছে, কিন্তু আজকে মা তোমাকে আনতে যেতে পারবো না জানো, একটা জায়গায় যাবো।
হ্যাঁ যাবি বটি, যা যেখানে খুশি যা, আমাকে কেন নিতে আসবি? তোর তো এখন ঘুরাই পড়েছে, আর কি আমাকে চিনবি? যা যা যেখানে খুশি যা, আমাকে ফোন করবি।
আর শোনো না কি বলছি,
কি হচ্ছে? কেন শুনবো না তোর কথা?
বল আজকে একটু ঝাড়গ্রাম যেতে একটা কাজ আছে।
না যাবি না ঝাড়গ্রাম, আমার নিতে আসতে হবে না। আমি কে? আমার নিতে আসবি? আমি রয়ে গেলাম,
হ্যাঁ
আমি রয়ে যাচ্ছি, তোরা থাক।
তুমি আসবে না আর?
না যাবো না,
আমার এরকম বলো নি।
তুই নিতে আসবি না, তোরা ঘুরতে যাবি, থাক তোরাই ঘুর, আমাকে নিতে আসার কি দরকার?
এদিকে আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর রূপসাও গাড়ি চেপে গেছে। তো চলো রাস্তাটা দেখা যাক।
A few moments later.
তো ফাইনালি আমরা হাফ রাস্তা চলে এসেছি, আর মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর এখানে লোকেশনটা খুব মারাত্মক, তার জন্য দাঁড়িয়েছি। লোকেশনটা দেখছো, খুব হাই লেভেলের লোকেশন। আর চলো বাকি রাস্তার পর, তো চলো রিয়াকশনটা দেখি মায়ের।
Few minutes later.
Finally আমি মামা বাড়ি চলে এসেছি, আর চলো মাকে দেখি কি করছে। তো ফাইনালি চলে এসেছি, আর মা উপরেই আছে। চলো দেখা যাক মা কি করে।
কে রে তুই কি করতে আসলি?
আরে এমনি এটা বলছিলাম, PRANK করছিলাম।
তুই তো বলছিলি আসবো নি, আমি তো জানি নি যে তুই আসবি, আমি এখনো রেডি হইনি। দেখ
মা বলছে এখনো রেডি হয়নি, কিন্তু মাকে কি করে বুঝাবো যে আমি এখন PRANK করছিলাম। তো যাই হোক, মাকে তো বুঝাতে হবেই। মা এটা PRANK করছিলাম, PRANK।
আমি কি করে জানবো তুই PRANK করছিলি?
ঠিক আছে মা, তুমি এখন রেডি হতে চলো। মা চলো রেডি হও। আর মা এখন রেডি হচ্ছে।
A few Moments later.
কিনতে যাবো বল
মা এদিকে ফাইনালি রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছো? রাগটা একটু কমিয়েছে?
হ্যাঁ চলো এবার ঘরকে, তারপর আরো দেখাবো।
মা এদিকে ঘর যে কি করবে বলছে। রূপসা রেডি? চ,
ওদিকে যাবে।
আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাবো। বাই। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই। PRANK নয়, PRANK।
PRANK যাই হোক, তুই কি করে বুঝবো আমি এটা কি করছিলি? আমি তো জানিনি এসব, আমি জানি যে তুই দিতে আসবি না।